সেদিন টিভির পর্দায় বা মোবাইলের স্ক্রিনে যখন ভেসে উঠল কাশ্মীর উপত্যকার পহেলগাঁওয়ের বীভৎস হত্যালীলার খণ্ডিত দৃশ্য, আমাদের শিরদাঁড়ায় বয়ে গেল শীতল শিহরণ। এক অব্যক্ত শোক এবং ক্রোধ আচ্ছন্ন করল আমাদের চেতনা এবং মননের জগৎকে। জঙ্গিদের হানায় যারা নিহত হলেন তারা কেউই সেই অর্থে আমার পরিবারের সদস্য নন, বন্ধু বা প্রতিবেশীও নন। তবু তারই জন্য এক অব্যক্ত মনোবেদনা আমাদের কুড়ে কুড়ে খেতে লাগলো। একটা ভালো না লাগার তিক্ত আস্বাদ কিছুতেই যেন মুছে ফেলা যাচ্ছিল না। সামাজিক কোনো ঘটনার প্রেক্ষিতে মননের জগতে এই যে অনুরণন, তার কারণ আমরা সকলেই সমাজবদ্ধ জীব। আমরা যেমন সমাজকে প্রভাবিত করি, সমাজও আমাদের উপর প্রভাব বিস্তার করে। তাই আমরা পরস্পরের পরিপূরক, কেউ কাউকে অস্বীকার করতে পারি না। স্বাস্থ্য বলতে আমরা শারীরিক এবং মানসিক দুটোকেই বুঝি। দুটোর প্রভাবই মানব জীবনের ক্ষেত্রে অপরিসীম। শারীরিক স্বাস্থ্য রক্ষায় আমরা তাও নানা ধরনের সতর্কতা অবলম্বন এবং চিকিৎসার সুযোগ নিতে পারি, কিন্তু মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে আমাদের অনেক অভাব। অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, আরো কত কি। কিন্তু বর্তমানে সব থেকে বড় অভাব মানবিক এবং সামাজিক মূল্যবোধের, যা নাকি সুস্থ সমাজ গঠনের প্রাথমিক শর্ত। সততা, নিষ্ঠা, সহমর্মিতা শব্দগুলি ক্রমেই যেন সমাজ দেহ থেকে বিলীন হয়ে যাচ্ছে। অনৈতিকতা, নীতিহীনতা, দুর্নীতি এসবই যেন নিয়ম এবং অভ্যাসে পরিণত হচ্ছে। ফলস্বরূপ সমাজ দেহে ফুটে উঠছে নানাবিধ দগদগে ঘা, যা নিরাময়যোগ্য হলেও চিকিৎসা এবং চিকিৎসকের বড়ই অভাব। অথচ একটা সুস্থ সমাজ ব্যবস্থা ছাড়া ভালো থাকতে পারে না আমাদের মানসিক স্বাস্থ্য। যে মানসিক স্বাস্থ্যের সাথে যুক্ত শুধু আমাদের শারীরিক স্বাস্থ্য নয়, আমাদের পরিবার, পরিবেশ এবং বৃহত্তর সমাজ। তাই সামাজিক পরিবেশকে সুস্থ, স্বাভাবিক এবং কলুষমুক্ত রাখা অত্যন্ত জরুরি বর্তমান সময়ের স্বার্থে এবং ভাবি প্রজন্মের জন্য। দেখলেন তো, একজন মাধ্যমিকের কৃতি ছাত্রের মুখেও এখন শোনা যাচ্ছে সাম্প্রদায়িকতার বিপদের কথা, শিক্ষাক্ষেত্রে দুর্নীতির কথা। কারণ এ সবই বাস্তব, এগুলি বর্তমান সময়ের রোগ। এর নিরাময়ে যদি আমরা সংগঠিত সক্রিয় প্রয়াস গ্রহণ করতে না পারি, কলুষিত সমাজে আমাদের স্বাস্থ্যের অবনমন ঘটতেই থাকবে, আর আমরা ভালো নেই এই বোধ।